Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। Ditipriya sadamata জীবনের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। যে যেখান থেকে দেখছো আমার ব্লগ, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। এবং ভীষণ গরম পড়েছে, তাই না? তাই জন্য আমাদের ছাদের উপরে যে টিনের ঘরগুলো আছে সেগুলোর মধ্যে একটা তো আমরা, আমি তো পড়াতাম, সেইটা ঘরটা পরিষ্কার করছি। টিনের ঘর তো রাত্রেবেলা ঠান্ডা হয়ে যায়, তাই না? আর সহ্য করতে পারছি না। আর আপনি এমনিতেই আমাদের নিচের ঘরে ওই রাত্রেবেলা গরম নামে, তখন খুব কষ্ট হয়। তাই জন্য কী করলাম, উপরের ঘরগুলো পরিষ্কার, উপরের ঘর দুটো ঘরই না, যে ঘরে আমরা থাকবো সেই ঘরটা পরিষ্কার করতে এলাম। ও ঠাম্মা বললো যে আমি গিয়ে নামিয়ে নিচ্ছি, তুমি এদিকে নিচে কাজটা সেরে তাই আসো। আমি নিচে ঘরটা ঝাড় দিয়ে সকালে যে সেদ্ধ ভাতটা হয় সেগুলো খেয়ে মানে করে দাদু দাদা শাশুড়িকে খেতে দিয়ে আমি উপরে চলে এলাম। দেখো এই যে এই খাটটা আমাকে বিয়েতে দিয়েছিল, আমার বিয়ের খাট বলতে পারো। এই সব খাটে যা তোষক মোষক দেখছো সবই। যাই হোক, ঘরটা ঝেড়ে নিয়েছি, ঝেড়ে টেড়ে এখন ঘরটা মুছে নিচ্ছি। নোংরা পড়েছে ঝাড় দিয়ে নিয়েছি, মুছে নিচ্ছি। কেননা ঘরে না আসতে আসতে না ইঁদুর তারপর টিকটিকি মানে ভর্তি হয়ে যায়। আগে তো তাও পড়াতে আসতাম, এখন তো আর পড়ানো ছেড়ে দিয়েছি, আসি না, খুলি না ঘর, মাঝে মাঝে খোলা হয়, কিন্তু নিচের ঘর নিচের কাজ করতে করতে উপরে আর পরিষ্কার করা হয় না। এখন থেকে মাঝে মাঝেই খুলবো আর ঝাড় দেবো, যে নয়তো আমার ওই বিয়ের খাটটা না জং পড়ে যাচ্ছে। তা আমি ওই কেরোসিন তেলে ন্যাক ন্যাকড়ায় করে মুছে তাই মুছবো দেখি। যে একটা জিনিস ইউজ না করতে করতে না সেটা যে নষ্টই হয়ে যায়, তাই না বলো? আর এই মেশিনটা আমার শাশুড়ি মার, উনি আগে মেশিনে সেলাই করতো, তাই জন্য। এখানে খাটটা ছাড়া, এই ঘরে খাটটা ছাড়া সবই ওদের। মেশিন, ওপাশের চালের ড্রাম, তারপরে ছোট্ট একটা টি টেবিল টেবিল আছে। আর যখন আমি খাটটা ঘরটা না মুছবো, ওই ধুলো ধুলো উঠবে, আর বিছানার উপরে বিছানা চাদর পাতলে বিছানাটা দুদিনে নষ্ট হয়ে যাবে, নোংরা হয়ে যাবে। তাই জন্য ভালো করে খাটের তলামালা দিয়ে মুছে নিচ্ছি, জল জল করে জল জল করে মুছছি, মানে নিংড়াচ্ছি না আর নেতাটা না নিংড়ালেই তাই শুকিয়ে যাচ্ছে, এত গরম। দেখো কত নোংরা।
এবার এলাম পাশের ঘরটায়। পাশের ঘরটাও তাই সব ঝেড়ে টেরে, ওটা আর খাটটা তাড়াতাড়ি ইয়ে করা যাবে না, ঝেড়ে টেরে নিয়ে একটু ঘরটা মুছে নিচ্ছে। সব কিছু অতগুলো করে। এখানে এই যে এটা বিরিয়ানির হাঁড়ি, ওর বাবা ভালো বিরিয়ানি টিরিয়ানি করতে পারে তাই কেনা হয়েছে, মাঝে মাঝেই করে। আর আমার খাটের না এখন তোষকটা তোলা হয়েছে, তোষকটা তুলে এই তোষকের নিচে নিচে যে জাজি মানে তক্তা থাকে না, ওগুলো তো নোংরা পড়ে গেছে না, ওইগুলো তাই জল দিয়ে ভালো করে ন্যাকড়াটা ভিজিয়ে ভিজিয়ে মুছছি। না তো মানে কী বলবো, যত ঝাড়ু না বালি যায় না, বালি ধুলো কোথার থেকে আসে, তাই একটু মুছে নিচ্ছি। আর জানলা মালনাগুলো তো নোংরা হয়েছিলো, জানলা টালনা খিল টিলগুলো ওই যে ন্যাকড়ার করে একটু জ কেরোসিন তেলের মতো মাখিয়ে মুছে নিয়েছি, যেহেতু লোহার ওগুলো জং পড়ে যাবে এই জন্য। তারপর দেখো নিচে ছাদের কাছে একটা মানে গোলাপি রঙের জবা ফুটেছিল, ওটা ছাদের দিকে মুখ করে চলে এসেছে টিনের উপরে, আমার দিদি শাশুড়ি টের পায়নি তাই তুলেনি, তাই দেখালাম। আর ওটা আমাদের রান্নাঘরের মাটির উনুনটা রেডি, পুরো পাইপ টাইপ লাগিয়ে। আর এত গরম ছাগলগুলোকেও হাঁপসিয়ে যাচ্ছিলো, তাই ছাগলগুলোকে স্নান করানো হচ্ছে পাইপ দিয়ে। দেখো আমার মেয়ে তো খুব খুশি, এসব কাজে ও ওস্তাদ, ঠিক আছে, ও তো পাইপ ধরবে আর ঠামা হচ্ছে স্নান করিয়ে দিচ্ছে ছাগলগুলোকে। আর ওরা চুপ করে দাঁড়িয়ে রয়েছে, দেখেছো ছাগলগুলো? ওদের মাথায় জল দেওয়া যাবে না, কানে মাথায় জল দিলে কানে জল ঢুকে যাবে, কান তখন মরে যাবে। এই জন্য মাথাটাও পার ভেতরে ঢুকিয়ে নিয়ে পিঠ টিটগুলো দেখা যাচ্ছে কী সুন্দর চুপ করে দাঁড়িয়ে রয়েছে, দেখো তো কী গরম, হুম ঠেলছে। এখন গিয়ে একটা ঝাড়া দেবে, আর ওদের গা মোছানো লাগবে না, ঝাড়া দেবে আর গাতে সব জল পড়ে যাবে। আমাদের যদি তেমন হতো ভালো হতো, তাই না বলো?
চারটে ছাগল, তা সবগুলোকে স্নান করিয়ে দেওয়া হলো। তারপর দেখো বছরের আর একটা নতুন ফল কালো জাম, এটা হলো জাম বলা হয়, ঠাকুরকে ঠাকুরের জন্য দেওয়া হলো। আর ফুল ঠাকুর পুজো দেওয়া হলো। আর এদিকে আমি দিচ্ছিলাম পুজো, আর এদিকে মেয়েটাকে স্নান করিয়ে আমার বাবা, এটা বাবার না ক্যান্সার হয়েছে, প্রস্টেট ক্যান্সার। আর জানি না যদি কেমন কতদূর ছড়া, একটা টেস্ট করতে হবে কতদূর ছড়িয়েছে এটা দেখতে হবে। যদি অল্প ছড়ায় তাহলে রেমে দিলে কমে যাবে, নয়তো কেমে দিলে সবাই ডাক্তাররা বলছে এতে একশো জনে একজন মরে। তা দেখা যাক ওষুধ মষুধ করে আর খাইয়ে কত কতদূর যায়। আর এই ছোটি এসেছে, ছোটি দুষ্টু করছিলো, ঠাম্মা দিয়ে গেছে। তা আমি বলছি কি, তারপর দাদু বসে আছে, দাদুর কাছে বসে বসে দুজনকেই বসিয়ে দিয়েছে, আমার মেয়েকে আর ওকে। আর দেখো আজকে রান্না করলাম, আমি রান্না করলাম পনির, যেহেতু ও ঠাম্মা একটু ব্যস্ত আছে তাই। আর করলাম চাল কুমড়ো ভাজা। আর আমার বাবা দুধ আম খেতে খুব ভালোবাসে, নিরামিষ খায়, মাছ মাংস খায় না, তাই দুধ আম তো আছে। আর ওই দুটো তরকারি করলাম। আর এখন তো আমের এবছর আম তো খুবই সস্তা, তাই জন্য তো ভালো হয়েছে।
অল্প একটু আদা জিরে বেটে দিয়ে পনিরটা রান্না করলাম, বেশি রিস্ক করলাম না আজকে, একটু ঝোলটা পাতলা পাতলা করলাম। আর একটু মানে একজনকে দিতে হবে, একটু পাতলা না করলে হয় না। এই দেখো চাল কুমড়ো ভাজা। তারপরে আমাদের দেখো আম সত্ত্ব দিয়েছে, এবার অনেক আম, এটা বড় একটা ঝুড়িতে তিনখানা আম সত্ত্ব হয়েছে, এটা কিন্তু ভালোই মোটা হয়েছে। আর মধুমক্ষী মৌমাছিতে ভরে যায়, তাড়াতে গেলে না কামড়াতে আসে, ভয় করে। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।